কি অবস্থা বেচালার, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে খুব সহজভাবে মুরগি রান্না করা শিখাবো। সহজ রান্না হচ্ছে, আমি গোস্তগুলাকে আগে কড়াইতে দিলাম, যা যা পাকানোর দরকার। একটা মুরগি আনছি, দুই ভাগ করে নিছি, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এরপরে তেল দিয়ে দেব। অবশ্য তেল বেশি দিলে কিন্তু তরকারি স্বাদ হয় না, তেলটা মাপ মতো দিতে হয়। বাজার থেকে আনা মুরগির মশলা। এরপর পর্যাপ্ত পরিমাণ লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচটা যে একটু কম দেবো, হলুদও কম দেবো, কারণ মুরগির মশলা দিয়েছি, তারপর একটু হলুদ দিতে হয়। এখন সব এখন সব কিছু দেওয়া শেষ। আমি এখন এই একটু নাড়াচাড়া দিয়ে দিব সুন্দর করে। এভাবে মাখাইয়া, আমি হাত দিয়ে মাখাইতে পারতাম, অবশ্য ভিডিওটা খারাপ দেখা যায় সেজন্য হাত দিয়ে মাখলাম না। এভাবে মাখাইয়া জুখাইয়া তারপরে বসাই দিবেন। আর কাঁচামরিচ পুরোটা কাটার দরকার নেই, একটু সামান্য হালকা কাইটা দিলেই যথেষ্ট। পুরা কাঁচামরিচ কাইটা সময় নষ্ট করার কোনো দরকার নেই, যারা বেচালা তাদের জন্য। এখন মুরগির ভিতরে যে ঝোল আছে, পানি আছে, মুরগি ধোয়ার সময় যে পানি গায়ে গায়ে ছিল, ওই পানিতেই আমার তরকারি ঝোল চলে আসবে। জাস্ট আমি চামিচটা ধুইয়া দেওয়ার খাতিরে একটু পানি দিলাম, অল্প সামান্য। এরপরে কাজ হচ্ছে এটা ঢাকনা দিয়ে দেব। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে মুরগিটা বাজলে ভালো হইতো না। মুরগি বাঁচতে গেলে দেখছেন কত পানি বাই দিছি, শুকনা মুরগি দিছি আর সামান্যতম পানি দিছি। মুরগি বাঁচতে গেলে যে সময় লাগবে সেই সময়ে আমার তরকারি হয়ে যাবে। তো বেচালারের সময় কম, বেচালার মানুষের হাতে সময় কম, যার কারণে এই ভাজাভাজির ভিতরে সময় নষ্ট করার কোনো দরকার নেই। মুরগি যত কষাইবেন তত এটার ভিতরে মশলা ঢুকবো, আস্তে আস্তে এক ধরনের ভাজি হয়ে যাব। এতে যত দেখছেন অবস্থা, এই যে এই মাংস এভাবে কষাইতে হবে ভালো করে। আর বাজার থেকে যে মশলা আপনারা কিনে আনি, সেই মশলাটা পুরোটা দিবেন না, একটু কম দিবেন। একটু এই গুঁড়া মরিচ আর হলুদের গুঁড়া আলাদা দিয়ে দিবেন, তাহলে তরকারির রং এবং টেস্টটা ভালো হবে।
এভাবে যত কষাবেন তত তরকারির ভিতরে মশলা ঢুকবে। অর্থাৎ মুরগি ভাজিও হয়ে গেল, কষানিও হয়ে গেল, রান্না হয়ে গেল, আলাদাভাবে ভাজতে ভাজার কোনো দরকার নেই। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আলুটা দিয়ে দেবো। একটা কথা আছে না, নাচতে না জানলে উঠাল বাঁকা। কড়াই একটা এক সাইড নেই, তাতে কি হয়েছে, রান্না করতে জানলে হয়েছে। আমি আমার লাইফে অনেক বেসালা ছেলেদেরকে দেখছি এই রান্না করার ভয়ে শুধু ডিম ভাজি করে খায়, শুধু ডিম ভাজি করে। একটু সাহসিকতা নিয়ে কাজ করলেই হয়, আর বেশি কিছু লাগে না। আর আইটেমটা একটু জানলেই হয়। এক এক কেজি দেড় কেজি মুরগির সাথে বাজারের এই যে মশলাটা পনেরো টাকা প্যাকেট, এটা একটা, তবে এটা পর্যাপ্ত পরিমাণ না দেওয়াই ভালো, বেশি দিলে তরকারি কালো হয়ে যায়। ওনারা যেভাবে অ্যাডভার্টাইজ দেয় ওই অ্যাডভার্টাইজের সাথে মিলে না, এই জন্য আমরা একটু হলুদ আর মরিচ ব্যবহার করি। এখন আমি ঝোলটা দিয়ে দেবো। মোটামুটি আমার ঝোল শেষ। এই ঝোলটা মাখা মাখা হয়ে গেলেই আমার তরকারি হয়ে যাবে। নিচে কোথায় লাগছে কিনা একটু দেখে শুনে নাড়া দিবেন। আমার তো কড়াই ছোট, মানুষ বেশি। ভিডিওটা কেমন হয়, যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। সহজ রান্না শেখানোর জন্য ব্যাচেলার লাইফ যাদের, তাদের জন্য আমার ভিডিও করা কষ্ট করি, আসলে একটু কষ্ট করি করি। আমার লাইফ আমি দেখেছি অনেক ছেলেরা অনেক কষ্ট করে, রাত্রে ভাত খাইতে আসলে, অফিস থেকে ডিউটি থেকে আসলে ভালো তরকারি রান্না করা এগুলাকে ভয় পায়, তো যার কারণে শুধু ডিম ভাজি করে খায়। এতে করে গ্যাসের সমস্যা হয়, নানান জটিলতা বাড়ে, তরকারি রান্না করতে পারে না। এই যে মুরগিটা বসাইলাম খুব সুন্দর করে সবকিছু একসাথে দিয়া, এটা একটা নতুন টেকনিক, যদিও এটা মা বোনেরা ভালো জানে, কিন্তু পুরুষ মানুষের আইডিয়া কম ব্যাচেলারদের। তা আপাতত ভিডিও পর্যন্তই শেষ, লাস্টটুকু লাস্টে দেব, আমার আর এখন ভিডিও করার দরকার হবে না। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।